মাশাআল্লাহ, বাচ্চাগুলো রোদ পোহাচ্ছে। এদিকের ঘাস কাটার উপযুক্ত হয়ে গেছে, খুব সুন্দর, একদম কচি। আসসালামু আলাইকুম everyone, welcome to my Shokher Khamar. আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। আজকেও বিকেলবেলা আমাদের ঘাস খেতে চলে আসছি। সেদিন যে ঘাস খেতে সার দিয়ে গেলাম, সার দিয়ে যাওয়ার পরে আজকেই আসলাম যে সারটা কেমন কাজে লাগলো সেটা দেখার জন্য। আর নেপিয়ার পাকচংয়ের কিছু কাটিং নিয়ে আসছি। এই যে মালেক ভাই, দুলাল ভাই, এরা হচ্ছে গিয়ে কাটিং রোপণ করতেছে। রাস্তায় চলে আসছি, এর মধ্যে আবির আব্দুল্লাহ পেছনে পেছনে চলে আসছে। খুব কান্নাকাটি, না নিয়ে এসে পারলাম না। তো আবিরও ঘাসের কাটিং লাগাইতেছে, আদিবও কিন্তু আসছে। এই যে বিকেলবেলা সবাই মিলে আমরা হচ্ছে ঘাসের জমিতে ঘাসের কাটিং রোপণ করতেছি। এই যে দেখেন মাশাল্লাহ, দুর্বা গাছ তো একদম ভরে গেছে। সাথে এই যে কলমির বীজগুলা যে দিছিলাম আমরা গজাইছে, এগুলো আস্তে আস্তে আরো ঘন হবে, একবার কাটলে আরো হবে। আর মাঝে মাঝে এই যে খেসারি কলাই এগুলো আছে। এখন অবধি অর্স, তারপরে সুইট জাম্বু এগুলোর খোঁজ খবর নাই, এগুলো দেখতেছি না। তো এখানে একটা সমস্যা, সেটা হচ্ছে প্রচুর মুরগি আসে, পাখি আসে। আর যেহেতু অর্স আর হচ্ছে গিয়ে ওই সুইট জাম্বু এগুলোর বীজের পরিমাণ অনেক কম দিছিলাম, তো সেহেতু এগুলো হয়তো মুরগি এবং পাখি খেয়েই নিছে। তবে এই জমিগুলার যে ঘাসটা আমরা টার্গেট করছি, আলহামদুলিল্লাহ এখন অবধি সেটা দেখা যাচ্ছে। দেখেন দুর্বা ঘাস একদম ভর্তি, গ্রিন হয়ে গেছে। এই যে দেখেন আবির কাজ করতেছে। এই যে আঙ্কেলরা কিভাবে কাটে ওইভাবে কাটতে হবে,
বাবা এগুলো আমি করছি, দেখো।
ভালো করে একদিকে কাত করে বেশি করে গেড়ে দিতে হবে। হুম, আর আরেকটু ঢুকাই দাও, এরপরে গোড়া একটু জাতা দিয়ে দাও মাটিগুলো। হ্যাঁ গুড, এই তো তুমি পারতেছো, চেষ্টা করলেই পারবা, শিখে ফেলছো। দূরত্ব বজায় রাখতে হবে সঠিকভাবে আদিব, একটা থেকে আরেকটার দূরত্ব সঠিকভাবে রাখতে হবে। এদিকে তাকাও দেখি, হ্যাঁ গুড বয়।
এই উপরের জমিটায় এটায় একটু শুকনো বেশি, এই জন্য এই জমিটাতে আমরা হচ্ছে এই নেপিয়ার পাকসংয়ের কাটিংটা দিয়ে দিচ্ছি, কারণ এটাতে যদি সেচ ঠিকঠাক মতো না দেওয়া যায় তাহলে দেশীয় ঘাস খুব একটা হবে না, সেজন্য এই ব্যবস্থা। আরও একটা ঘাসের জমি আমরা রাখছি, ওই জমিটাতে এখনো পানি আছে, পরিষ্কার করে রাখা হয়েছে। তো কয়েকদিনের মধ্যেই ওটাতেও আমরা হচ্ছে গিয়ে কলমির বীজ দিয়ে দেব।
এখানে খেলা যাবে না, গাছ বুনছি বুঝছো, গাছ নষ্ট হয়ে যায়।
তোমরা যদি এখানে খেলো তাহলে তো ঘাস সব নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ।
আর খেলো না? আচ্ছা,
আমরা একটু ফুল তুলবার ফুল না তোমার।
এই যে এইগুলাতে সবগুলাতে ঘাস বুনছি, বুঝছো? আজকে ঘাস খেতে আসছি আবার দেখার জন্য কি অবস্থা। এই যে এই ক্ষেতগুলাই কয়েকদিন আগে পরিষ্কার করে আমরা হচ্ছে বীজ দিয়েছিলাম। তা আলহামদুলিল্লাহ দেখেন ঘাস কিন্তু খুব চমৎকার হয়েছে। কিছুদিন আগে সার দিছি, সার দেওয়ার পরে একদম ডিপ গ্রিন হয়ে গেছে এখন ঘাসগুলা। এই যে এখানে যে পাতাগুলো দেখতেছেন, এই যে এইটা সম্ভবত হচ্ছে অটস অথবা সুইট জাম্বু, ঠিক বোঝা যাচ্ছে না। অন্য ঘাস কি হবে, মানে দুর্বা ঘাস এত পরিমাণ হয়েছে যে এগুলোর জন্য অন্য ঘাস আসলে এখানে হওয়া সম্ভবই না, যা দেখতেছি। তো যাই হোক, আসার পরে দেখলাম যে এদিকে এই নরম দুর্বা ঘাস পেয়ে বাচ্চারা খেলা করতেছে। ওই পাশটা দিয়ে একটু নেট দেওয়ার ব্যবস্থা করবো আর কি, যাতে করে বাচ্চারা না আসতে পারে। এদিকের ঘাস কাটার উপযুক্ত হয়ে গেছে, খুব সুন্দর, একদম কচি। আমরা আমাদের আরেকটা ঘাস খেতে চলে আসছি। এক্ষেত্রটা আগে দেখানো হয় নাই, এটা পরিষ্কার করছি কয়েকদিন আগে, তো এর মধ্যে আরো দুই দিন আমরা কাজ করছি। এটা পানি থাকা অবস্থায় জার্মান ঘাসের কিছু কাটিং লাগাই দিছি। এরপরে এই যে আজকে কলমি শাকের যে বীজ, সেই বীজগুলো ভিজিয়ে তারপরে ছিটাই দেওয়া হচ্ছে। এখানে দুইটা অংশ, উপরের অংশটা দেখেন শুকায় গেছে, তো ওই অংশটাতে আমরা হচ্ছে বীজ দিয়ে দিচ্ছি আজকে। নিচের অংশটা এক দুদিন সময় লাগবে। তো কিছু জার্মান ঘাসের কাটিংও নিয়ে আসছি, সেগুলোও এখানে দিয়ে দিব। যেহেতু এই জমিটাতে একটু ভেজা ভেজা থাকে, একটু নিচু জমি, সেহেতু জার্মান ঘাসটা এখানে ভালো হবে। এছাড়া এই জমিটাতে বাক্সা ঘাস খুব ভালো হয়, তো এই জন্য খুব বেশি বীজ আমরা দিচ্ছি না, শুধুমাত্র কলমি শাকের বীজটাই দিয়ে দিচ্ছি, আর বাকি হচ্ছে জার্মান ঘাসের কাটিং মাঝে মাঝে দিয়ে দেওয়া হচ্ছে। দেখা যাক কি হয়। এর আগে আমরা কিন্তু এই জমিটার এই যে পাড় দিয়ে, রাস্তার পাড় দিয়ে এদিকে কিন্তু নেপিয়ার পাকচংয়ের কাটিং রোপণ করে গেছি। এটা হচ্ছে আমাদের আরেকটা ঘাস ক্ষেত, এখান থেকেও আমরা ঘাস কাটি। এখানে নৌকা দিয়ে ঘাস কাটতে হয়, কারণ হাঁটু পানির উপরে সারা বছরই থাকে। তো এটা আমাদের বাড়ির ঠিক পাশেই। এগুলো আগে ধান চাষ হইতো, এখন ডুবার মতো হয়ে গেছে, চারদিকের পানি এসে এখানে স্টোর হয়। তো দুলাল ভাইয়ের মালিক ভাই এক নৌকা ঘাস কাটছে ইতিমধ্যেই, নৌকাভর্তি ঘাস। আরও কিছু ঘাস কাটা হয়েছে, সেগুলো ফার্মে নিয়ে যাওয়া হয়েছে। ফার্মে চলে আসছি, ফার্ম পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ চলতেছে। ছাগলগুলো সব এখন ভেতরে আছে। আমাদের কিন্তু বেশ কয়েকটা বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো সবগুলো একসাথে দেখাবো সেজন্য আসলে ওইভাবে দেখানো হয় না। আর তাছাড়া কিছুদিন ধরে খুব একটা সময়ও পাই না, কবুতরের রেস নিয়ে ব্যস্ত। আগামী মাসে কবুতরের রেস, তো কবুতরগুলোকে রেসের জন্য প্রস্তুত করতেছি। এই যে নতুন একটা মিনারেল ব্লক ফার্মে ঝোলাই দেওয়া হয়েছে, এটা গতকালকে ঝোলানো হয়েছে। মাশাআল্লাহ, বাচ্চাগুলো রোদ পোহাচ্ছে। সবগুলো বাচ্চা নিয়ে আলাদা আরেকটা ভিডিও দিব না ইনশাল্লাহ। আশা করি কয়েকদিনের মধ্যেই আমরা ক্ষেতে থেকে ঘাস কাটা শুরু করতে পারবো। এখন পর্যন্ত আসলে ক্ষেত থেকে ঘাস যেহেতু কাটা যাচ্ছে না, একটু ঘাসের সংকটই আছে। খুব শীঘ্রই হয়তো এই সংকটটা ইনশাল্লাহ নিরসন করতে পারবো। যেহেতু এবার বেশ কিছু জমিতে ঘাস চাষ করা হয়েছে। রোমিও থ্রি, কিরে পাগলা, দুলাল ভাই পরিষ্কার করতেছে, ঝাড়ু দেওয়া হয়েছে। এখন এই যে বাইরের অংশটা, যেদিকে একটু ময়লা নোংরা বেশি সেদিকে পানি দিয়ে ধুয়ে দেওয়া হচ্ছে। আমরা আমাদের ছাগল হাঁটা চলার এবং খাবার খাওয়ার যে জায়গাটা, এটা প্রতিদিন দুইবার করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। ময়লা হওয়ার সাথে সাথে যদি একটু পরিষ্কার করে রাখা হয় তাহলে কষ্টটা কম হয়। প্রতিদিন পরিষ্কার করলে ময়লাগুলো লেগে শক্ত হয়ে যাওয়ার সুযোগটা পায় না। পরবর্তীতে পরিষ্কার করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা অনেকটাই সহজ হয়ে যায়। যারা ছাগল লালন পালন করতে চাচ্ছেন কিংবা করতেছেন তারা অবশ্যই ছাগলের জন্য ঘাসের পর্যাপ্ত ব্যবস্থা রাখবেন। ঘাসের ব্যবস্থা যদি পর্যাপ্ত না করেন তাহলে কিন্তু খরচ দিয়ে পোষাতে পারবেন না। অন্য প্রাণীর ব্যাপারটা ভিন্ন হইতে পারে, তবে ছাগলের ক্ষেত্রে আমি বলতে পারি যে আপনার পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা যদি না থাকে তাহলে আপনি প্রফিট করতে পারবেন না। ধন্যবাদ সকলকে ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।